দেবেন বলেন?
15 গাড়ি 1,90,000 দিন, 1,90,000, 1,85,000 দিন, গ্যাস পারমিশন, গ্যাস পারমিশন, 30 ট্যাক্স,
1,90,000। আবার গ্যাস পারমিশন, 30,000 চলা, তার প্রমাণ দেখেন এখন অব্দি রবার সেইভাবেই আছে।
30,000 চলা, 30,000 চলা, চিকচিক আওয়াজ ছিল না এখনো।
এবং এই দেখেন পণ্য সেইভাবেই আছে, কন্ডিশন দেখেন। সিটি কি কি 1,90,000।
1,90,000 টাকা, 1,90,000 ডিজায়ার,
আচ্ছা, টাকা দেখালে কি আর একটু কমবে?
আরো কমে যাবে, 80 তো চলে আসতে পারে। 1,25,000 টাকা আসবে।
হ্যাঁ, 1 থেকে 2 লাখের ভিতরে
সব কম বাজেটে গাড়ি, সব কম বাজেটে, তবে একদম সাতাশে মাত্র 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000 টাকা। কন্ডিশন আশা করি যে
কন্ডিশনের কথা হবে না কোনো, ভিউয়ার্স দেখতে পাচ্ছে, যা ক্যামেরাতে তার চেয়ে ভালো আরো দেখবেন।
একদম গার্লফ্রেন্ড কালার।
গার্লফ্রেন্ড কারা, এটা গার্লফ্রেন্ড কারা, 1,70,000 আসে, 1 লাখ i20 দিয়ে দেবো।
কত? 1,70,000 i20 star automatic.
Automatic 2013-র গাড়ি, 28 ট্যাক্স, 2 লাখ 20-তে আসুন, 2 লাখ 20-তে আসুন, 1,70,000 আসুন, 1,70,000 আসুন।
আজকে আমি ফার্স্ট পেলাম। 13 কত? 2,20,000। কত? 1,70,000। কন্ডিশন দেখলে মন জুড়ে যাবে।
LXI দাদারা বৌদিরা 1 থেকে 2 লাখের মধ্যে গাড়ি খুঁজছেন, সামনে রমজান মাস আসছে, ঘুরবেন বলে আসুন SS কারবাজার, অনলি কুলগাছিয়া, হাওড়া কুলগাছিয়া, আমার কাছে আসুন একবার। 1 থেকে 2, 2.5, 3, 4 তারপরে বাজেট আছে। 1 থেকে 2-এর মধ্যে আপনাকে ভালো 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 ফ্রেশ ফ্রেশ গাড়ি দেবো, ওবি ফার্স্ট ওনার, ওবি ফার্স্ট ওনার গাড়ি দেবো। SS কারবাজার মানে কোয়ালিটি ছাড়া কিছু কথা বলে না, সবাই বলে কোয়ালিটি বলে, কিন্তু SS কারবাজার অনলি কোয়ালিটি, আর কিছুই নয়। দেখুন গাড়ির লাইন দেখুন খালি, সব 1 থেকে 2-এর মধ্যে বাজেটে গাড়ি আছে।
এখন তো রোজা চলছে, আর রোজায় আসি, বেশি কথা বলবো না।
হ্যাঁ
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার পর প্লিজ আপনাদের মতামত, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সর্বকিছুই তো অডিয়েন্স শুনলো রিলসে এবং তোমার কথা। আমরা সরাসরি চলে যাই গাড়ির দিকে, গাড়ির ডিটেলস দিতে থাকি।
হ্যাঁ একদম। 15 গাড়ি, 30 ট্যাক্স, হন্ডা সিটি, 3,90,000 টাকা দেবে।
15-র গাড়ি, 30 ট্যাক্স, হন্ডা সিটি।
সিটি 3,90,000, এটা 3.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
আচ্ছা, সিভিল ভালো হলে কেমন একটা ডাউন পেমেন্ট?
হ্যাঁ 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 হ্যাঁ।
3.5 লাখ টাকা আরাম, আর কিছু বলারই নেই। আচ্ছা, তারপরে duster ready গো,
আচ্ছা, duster ready go, 18 গাড়ি, 28 ট্যাক্স, 2,10,000, 2,10,000, 18 গাড়ি, 28 ট্যাক্স, 28 ট্যাক্স,
18-র গাড়ি, 28 ট্যাক্স। এটা আমাদের 5 সিটার, 7 সিটার এখনো আছে, বড় ভাই জিন্দা হয়, দেখেন একদম।
5 সিটার। বড় ভাই জিন্দা হয়, দেখেন ভিডিওটা দেখতে থাকেন।
আচ্ছা, জিনিস ডিজায়ার 11,
ডিজায়ার 2011 গাড়ি, 26 ট্যাক্স, 1,90,000 টাকা, 1,90,000 টাকা, 1,90,000 ডিজায়ার।
ওকে। কি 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 1,90,000। আচ্ছা, টাকা দেখালে কি আর একটু কমবে?
আরো কমে যাবে, 80-তে চলে আসতে পারে, টাকা দেখালে 80-তে চলে আসতে পারে।
আচ্ছা, এত তো আজকে ভরপুর গাড়ি
সব 1 থেকে 2-এর মধ্যে রমজান মাসে নিয়ে এসেছি একদম।
রমজান মাসে নিয়ে এসছে। আচ্ছা, প্রচুর তো গাড়ি, তো অডিয়েন্সরা যে গাড়ি কিনবে কি একটা ভরসা, engine condition, mechanical condition, suspension, body তোমাদের এখানে কেমন পাওয়া যায়?
হ্যাঁ, আমরা 100% 120% দেওয়ার চেষ্টা করি গাড়িতে।
মানে 20 বেশি।
স্ক্র্যাচ থেকে আরম্ভ করে, ইঞ্জিন থেকে আরম্ভ করে, সাসপেন্সার থেকে আরম্ভ করে, সাসপেন্সার থেকে সব এভরিথিং।
একদম একদম
তার মধ্যে যদি ইঞ্জিনে কিছু হয়, সেইটা আমরা এক মাসের মধ্যে যদি কিছু হয় দেখে নেবো।
দেখে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি কেনার সময় মিস্ত্রি, ড্রাইভার যাকে ইচ্ছা আনতে পারে,
যাকে ইচ্ছা আনুক, আনলে তো ভালো।
আনলে ভালো, আমার হেডেকটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, উনিও ঠকলেন না, আমাদের বেশি বকতে হলো না, হ্যাঁ কি না?
একদম সুপার, নিশ্চয়ই। আচ্ছা, তার
তো 2014 গাড়ি, 29 ট্যাক্স, 1,85,000 আসুন, ফিক্সড প্রাইস, ফিক্সড।
14 29, 1,85,000 ফিক্সড প্রাইস। আচ্ছা, লোন হবে কত বছর গাড়ির থেকে?
12 থেকে
আমরা লোনের কথা বলবো না, 12 বছর,
লোন এসএস কারবাজার 12 থেকে করে দেবে, 12 গাড়ি থেকে।
12 থেকে।
হ্যাঁ, নামটা সব যেমন আটশো তারটা নার্স।
আর নাম ট্রান্সফার নিয়ে কি বলছো? তার তেমন নয়। ওকে,
টয়োটা ইটিওস 2011 গাড়ি, 26 ট্যাক্স, 1,70,000 আসুন, 1,70,000।
1,70,000 টয়োটা, নিশ্চয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
স্পার্ক 2012 গাড়ি, 27 ট্যাক্স, 1,25,000 টাকা আসুন।
12, হ্যাঁ, 1 থেকে 2 লাখের ভিতরে একদম
সব কম বাজেটে গাড়ি, সব কম বাজেটে নিয়ে ঘুরুন, এক বছর দু বছর চালিয়ে আবার আমাকে ফেরত দিন।
ওবি ফার্স্ট ওনার, চিন্তা করুন।
First owner, first owner,
আচ্ছা, আরো ভিতর বাইরে কোনোটাই কিছু দেখানো হচ্ছে না, তার কারণ না কোনো চাকার প্লেন আছে, সর্ব চাকা কিন্তু 95% গুটি আছে, এবং সিট কভার কোনো জায়গায় ফাটা পাবেন না, কোনো গাড়ির এসি খারাপ পাবেন না, মিউজিক খারাপ পাবেন না।
একদম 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 এভরিথিং ওকে পাবেন এসএস কার বাজার অনলি, হাওড়া কুলগাছিয়া।
আর কোনো জিনিসে প্রবলেম হলে একবার বলবেন, সেটা কাজ, তার কারণ ওয়ার্কশপ আপনার।
করে দেওয়ার চেষ্টা করবো আমার।
একদম। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আপনার i10 2011 10-এর গাড়ি, ডিসেম্বরের tax, sports model, top model, 1,35,000 টাকা আছে, ফার্স্ট ওনার।
i10 10-এর গাড়ি, price ওবি ফার্স্ট ওনার, একদম।
মুরব্বী, এইটাই এসএস কার বাজার।
এটাই এসএস কার বাজার। আচ্ছা, এই যে বড় ভাই 7 seater, নিশ্চয়
বড় ভাই, 7 seater, Duster Go Plus T, 15, তোমার গাড়িটা কত? 16-র গাড়ি, 26 ট্যাক্স, 2,50,000, 2,50,000।
2016, ওকে, 2,50,000, আসুন।
আসুন।
আচ্ছা, তারপরে খুব সুন্দর গাড়ি,
ইয়ন 2012 গাড়ি, 26 ট্যাক্স, 27 ট্যাক্স, 1,65,000-তে আসুন। রমজান মাসে অফার, 1,65,000-তে আসুন।
1,65,000 আসেন ইয়ন। আর ইয়ন গাড়িগুলো কিন্তু খুব দারুণ গাড়ি,
দারুন। ইয়ন আমার চারখানা আছে, এখনো দোকানে রেডি হচ্ছে।
একদম। আচ্ছা, তারপরে আও আও লে লো
পোলো লেলো, এ তো পোলো কথা বলতে হবে না, কম্পল লাইন আছে, 12 গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স আছে, দাম নেবে একদম 27-এর মতো 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
12, একদম 2,30,000 টাকা। কন্ডিশন আশা করি যে
কন্ডিশনের কথা হবে না কোনো, ভিউয়ার্স দেখতে পাচ্ছে, যা ক্যামেরাতে তার চেয়ে ভালো আরো দেখবে।
একদম একদম। আচ্ছা, তারপরে অল্টো, হ্যাঁ, কালার দেখুন চমকাচ্ছে, গার্লফ্রেন্ড কালার,
অল্টো কেটেন 16-র গাড়ি, 26 ট্যাক্স, গার্লফ্রেন্ড কালার, এটা গার্লফ্রেন্ড কালার, 16-র গাড়ি, 26 ট্যাক্স, 2,50,000 টাকা আছে, 2,50,000।
2,50,000 টাকা। আমার মনে হয় যে সিবিল ভালো হলে জিরো ডাউন পেমেন্টও হয়ে যেতে পারে, নাম ট্রান্সফার, প্রসেসিং ফি এগুলো বাদ দিয়ে।
না জিরো মানে 50 মতো লাগবে। হ্যাঁ, ওই ওই বাদ দিয়ে।
একদম একদম।
2015 গাড়ি, 30 ট্যাক্স, 2,50,000 টাকা আছে।
15। ওবি ফার্স্ট ওনার জাহাজ।
7 সিটার টাটা মুভস, জাহাজ জাহাজ।
জাহাজ, চারটে টায়ারের দাম কত?
জাহাজ হার মেনে যাবে এই যদি রাস্তায় চলে।
একদম একদম।
আসুন।
আসুন, আরেকটি গাড়ি দেখাই, দেখার মতো গাড়ি।
হ্যাঁ, দেখার মতো গাড়ি একদম।
একবার লুকটা দেখেন।
Tata bolt.
হ্যাঁ, টাটা বোল্ট লুক।
টাটা বোল্ট 2015 গাড়ি, 30 ট্যাক্স, 2,30,000 টাকা আছে।
15, ওবি ফার্স্ট ওনার।
First owner.
2,30,000-এ। ওবি 30,000 চলা।
একদম একদম। 30,000 চলা।
একদম।
কুইড।
কুইড।
2016-র গাড়ি, 26 ট্যাক্স, 2,45,000 আসুন।
16, 2,45,000-এ।
2,45,000।
800 না 1000?
800।
800।
800 সিসি।
ওকে, তারপরেই থাকছে আমাদের অ্যামেজ।
অ্যামেজ।
আহ, সুন্দর মাইলেজ, সুন্দর মাইলেজ।
কালার কি, কালার কি একদম।
ওকে,
14-র গাড়ি, 29 ট্যাক্স।
14 29।
হ্যাঁ, 2,45,000 আসুন।
2,45,000-এ।
45-এ 29 ট্যাক্স পেয়ে যাচ্ছে।
নিশ্চয়। 29 ট্যাক্স।
হ্যাঁ।
ওকে, তারপরে i20।
11 গাড়ি, 26 ট্যাক্স, i20, 1,70,000 আসুন।
কত? 1,70,000 i20।
1 লাখ i20 দিয়ে দেবো, যান।
চিন্তা কিছু নেই,
আরে সামনে ঈদ আছে, অফার তো দিতে হবে এসএস কারবার থেকে।
সামনে ঈদ আছে। একদম একদম।
i10, 2012 গাড়ি, 27 ট্যাক্স, স্পোর্টস মডেল দাদা।
i10 12। আচ্ছা, এটা স্পোর্টস মডেল।
হ্যাঁ, ব্যাক ওয়াইপার সব আছে, এভরিথিং।
নিশ্চয়ই।
Power window, power steering, company music system সব আছে।
ওকে,
1,75,000 আসুন, 12 গাড়ি, 27 ট্যাক্স।
1,75,000।
1,75,000।
আর কিছু বলারই নেই।
Viewers, automatic.
Automatic.
Automatic গাড়ি আছে স্টার, যেটা আপনি আজ পর্যন্ত কোনো চ্যানেলে দেখতে পাবেন না, অনলি দেখতে পাবেন রুকুভাইয়ের চ্যানেলে।
অটোমেটিক স্টার অটোমেটিক, আজকে আমি ফার্স্ট পেলাম।
অটোমেটিক 2013-র গাড়ি, 28 ট্যাক্স, VXI, 1,95,000 টাকা আসুন।
13, ওকে, 1,95,000।
1,95,000 টাকা।
স্টার মানে অটোমেটিক, 13-র গাড়ি।
অটোমেটিক, 13-র গাড়ি।
আচ্ছা, তারপরে ইকো স্পোর্ট।
ইকো স্পোর্ট 3,80,000-তে আসুন, 15 গাড়ি, 25 ট্যাক্স।
3,80,000-তে।
হ্যাঁ, 80-তে আসুন।
এটা সিলভার কালার।
সিলভার কালার, আর টায়ার থেকে এভরিথিং ওকে।
নিশ্চয়। আরো একটা আছে, আমরা সেটা দেখাবো। এর বড় ভাই।
সেইটাও দেখাবো, আসুন। এই বড় ভাই, এর বড় ভাই আছে সেখানে।
নিশ্চয়ই, একদম। আচ্ছা, তারপরে হুন্ডাই এক্সেন্ট 14,
এক্সেন্ট, 2014-র গাড়ি, 29 ট্যাক্স, 2,95,000 টাকা আসুন। হ্যাঁ, একদম।
2,95,000। ওকে, আরে অল্টো, নতুন টায়ার, নতুন টায়ার লাগানো।
অল্টো, আহা, এবার গাড়ি তো সবাই কেনে, যারা একজন যত্নে রাখে বলে বোঝানো যাবে না কি গাড়ি যত্নে।
হ্যাঁ, একদম। আবার ফার্স্ট ওনার।
2016-র গাড়ি, 26 ট্যাক্স, 2,20,000-তে আসুন।
কত? 2,20,000।
2,20,000-তে আসুন।
Red colour, red colour, জ্বলন্ত একদম।
red colour, tyre বাগান এভরিথিং ওকে, গাড়ি সাজানো একদম। ও মা লক্ষ্মী গো, মা লক্ষ্মী, হেডলাইট দেখো।
আহা আহ, জ্বলছে।
16-র গাড়ি সুইফট, যারা সুইফট খুঁজছেন, আগের সুইফট, আসুন আমার কাছে, চ্যালেঞ্জ করে বলছি আপনি গাড়ি নিয়েই যাবেন।
16-র গাড়ি।
চ্যালেঞ্জ করছি, 30,000 চলা, 16-র গাড়ি, 26 ট্যাক্স।
আচ্ছা, 30,000 চলা, ফার্স্ট ওনার।
30,000 চলা, সার্ভিস হিস্ট্রি আপনার অ্যাভেলেবেল, যান চেক করে আসুন যে কোনো জায়গায় গিয়ে।
কত নেবেন আজকে?
2 লাখ, 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
3,80,000। আচ্ছা, কোনো গাড়িতে এত যখন বলছে, কোনো গাড়িতে আমি ভিতরে দেখাইনি, কিন্তু এই গাড়িটা আমি একটু দেখাবো যে ভিতরে কি কন্ডিশন আছে।
দেখাও দেখাও,
আরে মানে কথাই বলছে, এই দেখো দাদা বলছে যে 30,000 চলা, তার প্রমাণ দেখেন এখন অব্দি রবার সেইভাবেই আছে।
30,000 চলা, 30,000 চলা, চিকচিক আওয়াজ ছিল না এখনো।
এবং এই দেখেন পন্নি সেইভাবেই আছে, কন্ডিশন দেখেন, সিট কভারের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
কোম্পানি ফিটেড সব।
এসব হলো ইউনিক একটা জিনিস, একদম পাওয়া যায় না।
ইউনিক গাড়ি, এসব গাড়ি হট করে পাওয়া যায় না। না।
তো মাত্র কত বলছেন?
3,80,000 টাকা আসুন। একদম।
3,80,000 টাকা। ওকে।
Eco sport.
Eco
sports.
আচ্ছা, যেটা বলছিলাম বড় ভাই, অ্যালয় হুইলের সাথে
টাইটানিয়াম। হ্যাঁ হ্যাঁ বড় ভাই, অ্যালয় সাথে 16-র গাড়ির ডিজেল।
16 ডিজেল, 4,40,000-এ,
4,40,000 আসুন। 4,40,000-এ আসুন, তাও দেখে।
ওবি ফার্স্ট ওনার আছে,
একদম। কোথাও এদিক ওদিক যাবেন না, সোজা আসবেন হাওড়া জেলা এসএস কারবাজার কুলগাছিয়া।
কুলগাছিয়া,
একবার এসে দেখুন, মন ভরে যাবে। আর আপনাকে অন্য জায়গায় গেলে পছন্দই হবে না।
পছন্দই হবে না। আচ্ছা, এটা
i20 2010-এর গাড়ি 1,65,000 দিয়ে দেবো যান।
10-এর গাড়ি ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার 1,65,000 দিয়ে দেবো।
দাদা সত্যি চয়েস যে খুঁজে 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 নি পার্থ প্রমাণিক, একদম একদম
এইটাই তো, আরে মি পার্থ প্রামাণিক। হ্যাঁ, আমার স্টাইলটাই আলাদা। নাম করে আসা কাম বন যায়, কাম করে আসা নাম বন যায়।
সুপার। যে
চলো জেন্টস ছিল 2011-র গাড়ি, 31 ট্যাক্স, 31 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার একদম।
11-র গাড়ি আবার ফার্স্ট ওনার, আবার ফার্স্ট। কত?
1,70,000 আসুন, 1,70,000 আসুন।
1,70,000। কন্ডিশন দেখলে মন জুড়ে যাবে।
LXI।
যদি গাড়ি কিনতে আসেন আমি আশা করব যে ফেরত যাবেন না।
না, ডিমান্ড গাড়ি, যেটা মানুষের সবসময় লাগে।
আচ্ছা,
বেশি বাজেটের গাড়ি নেই হয়তো দাদারা, কম বাজেটের গাড়ি কিন্তু ফ্রেশ ফ্রেশ গাড়ি।
ফ্রেশ ফ্রেশ গাড়ি। আচ্ছা, মারুতি অমনি কত দেবেন বলেন?
15 গাড়ি 1,90,000 দিন, 1,90,000, 1,85,000 দিন, গ্যাস পারমিশন, গ্যাস পারমিশন, 30 ট্যাক্স।
1,90,000। আবার গ্যাস পারমিশন, 30 ট্যাক্স, নিশ্চয়
জেন্টস স্টিলও দুটো আছে, একটা চকলেট কালার আর রেড কালার, দুটোর মধ্যে আপনি চয়েস করতে পারেন।
নিশ্চয়ই।
আজ বিকেলে কি কালকে চলে আসবে গাড়ি।
ওকে,
সেটা হচ্ছে VXI, এটা LXI।
LXI
1,80,000 করে দিবেন যান।
দুটোই, এটা 1,80,000, ওটা 1,80,000, 85, নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, না 1,80,000 না, 1,85,000 দিবেন। হ্যাঁ 85। 13 গাড়ি 28 ট্যাক্স, 13 গাড়ি 28 ট্যাক্স, 1,85,000।
আচ্ছা, 13-র গাড়ি, নিশ্চয়। আচ্ছা, তার পিছনে আমাদের অল্টো আছে,
অল্টো 2016-র গাড়ি, 15 গাড়ি, 30 ট্যাক্স, 1,90,000 দেবেন যান।
15, 15 30, 15-র গাড়ি 30 ট্যাক্স, 1,90,000, একদম।
30 ট্যাক্স, 1,90,000, 90। ডিজায়ার 2012 গাড়ি, 27 ট্যাক্স, 2,55,000 আসুন একদম।
ডিজায়ার 12, 2,55,000, 12-র গাড়ি Dzire
White colour, petrol, VX LXI, LXI, হ্যাঁ Pearl white.
LXI pearl white. আচ্ছা, তারপরে আমাদের স্পার্ক 12,
স্পার্ক 2012-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, 40,000 চলা, 1,25,000 আসুন।
12-র গাড়ি ফার্স্ট ওনার, কন্ডিশন কেমন হবে সেটাই দেখেন।
ফার্স্ট ওনার একদম।
যার কাছে ছিল একজনের কাছে, 5 হাত হয়নি, একদম একদম তার ডিমান্ড আলাদা।
একজনের কাছে ছিল, এটা তো ভিউয়ার্সরা বুঝতে পারে না, না ফার্স্ট ওনার গাড়ির তার ডিমান্ড আছে।
আচ্ছা, তারপরে এটা ফার্স্ট ওনার
এটা হচ্ছে তোমার এও ফার্স্ট ওনার, বিট 56 বিট, 10-এর গাড়ি, ডিসেম্বরের tax, top model, 1,25,000 টাকা, 25,000।
top model, 1,25,000 টাকা।
15-র গাড়ি, 30 ট্যাক্স।
15 30।
2,65,000 টাকা।
ব্লু।
WagonR blue আর।
Obi first.
VXI first owner.
কত? 2 লাখ 65,000, নিশ্চয়।
65,000 টাকা। জেন্টস ছিল ভিউয়ার, জেন্টস ছিল, সস্তায় গাড়ি নেবেন?
সস্তায় নেবেন?
ফার্স্ট ওনার নেবেন?
একদম।
কম চলা নেবেন? আসুন আমার কাছে। জেন্টস ছিল 1,25,000 টাকা।
1 লাখ
1,25,000 টাকা জেন্টস ছিল।
যে স্টিলে 1 লাখ 25-এ। আচ্ছা, ওটা কত দেবেন তাহলে?
এটা 3 লাখ 30-এ দিয়ে দেবো।
আরে, alloy wheel.
Alloy wheel, push start, air bag সব লোডেড।
সব লোডেড।
অ্যাস্টা মডেল।
ও আচ্ছা।
গ্র্যান্ড অ্যাস্টা।
অ্যাস্টা।
16-র গাড়ি, 26 ট্যাক্স, 2 লাখ 30 দিবে।
2 লাখ 30।
একদম।
নিশ্চয়ই। আচ্ছা, এটা?
এটা হয়ে গেছে।
আচ্ছা, এটা হয়ে গেল, এটা হয়ে নিশ্চয়ই।
সব হয়ে গেছে।
আচ্ছা, লাস্ট একবার লোকেশনটা শেয়ার করো।
ভিউয়ার্স, আপনি গাড়ি খুঁজছেন?
একদম।
আসুন এসএস কারবাজারে। রুকোদা চ্যানেল দেখে আসলে 2,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
একদম।
রমজান মাসের জন্য।
রমজান মাসের জন্য।
রোজার পরে ঈদ হয়ে গেল, আর হবে না।
আর সস্তায় গাড়ি, পুষ্টিকর খাবার নিয়ে এসেছি বলতে গেলে, হ্যাঁ কি না?
একদম ভরপুর স্টক।
ভরপুর স্টক আছে, আরো স্টক আসছে।
আরো আছে।
একদিনে চারটে গাড়ি বিক্রি করে দেবো। স্টক ভরপুর আছে।
একদম ভরপুর আছে।
নিরাশ হয়ে যাবেন না, গাড়ি কিনেই যাবেন এসএস কার বাজারে।
যে যেখান থেকে আসবেন না কেন,
যেমন বাজেট হবে তার তেমন বাজেটের গাড়ি আছে।
তার তেমন বাজেটে গাড়ি আছে, নিশ্চয়ই। তো আমরা ভিডিও এই অবধি সমাপ্ত করছি। যাদের শখ এবং স্বপ্ন আছে একটি ইউজ কার কম দামে ভালো নেবো, রাতের ঘুম হারাম করব না, আরামে পরিণত করব, তাদের জন্য বেস্ট টু বেস্ট জায়গা হলো এসএস কার বাজার, ওরফে পার্থ প্রমাণিক।
সেটাই দেবে এসএস কার বাজার। কুলগাছিয়া। প্রামাণিক, কুলগাছিয়া।
কুলগাছিয়া। ভিডিও
ভালো করে লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন।
নিশ্চয়ই। এই অবধি সমাপ্ত করলাম।